বাংলাদেশ নির্বাচন পরিস্থিতিতে এখন যে অবস্থা চলছে, হ্যাঁ, আমাদের আগের চেয়ে এখন, আগে শেখ হাসিনাকে দুর্নীতি দেখাইছে, সে চাঁদাবাজি করছে, দুর্নীতিবাজ। তা এখন কোন দুর্নীতিবাজ হচ্ছে? এখন তারা ক্ষমতায় নাই, কিছু নাই, তারপরও দুর্নীতি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, অনেক দুর্নীতি। তারা ক্ষমতায় নাই থেকে মিরপুরে ওপেন্টে মানুষকে চাঁদার জন্য মাইরা ফেলায়। আমি গাড়ি চালাই সদরঘাটে, এখন গাড়িটা নিয়ে গেলে দশ টাকা চাঁদা দিয়া একটা খ্যাপ নিতে হয়, এটা কখনো ছিল না। আগে যদি চাঁদাবাজি করে থাকে, তারা বড় বড় পর্যায়ে টেন্ডার পর্যায়ে চাঁদাবাজি করছে, তারা দেশের উন্নয়ন করছে, কর্ণফুলী টানেল করছে, পদ্মা সেতু করছে, উড়ালতো সেতু করছে, বাংলাদেশের রুট ঘাট, এই সোনার বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, আমাদের দেশটা একটা বিশ্বযুগে এখন চিনছে, এই চিনাটা আনছে একমাত্র শেখ হাসিনাই। তাই এখন শেখ হাসিনারে ছাড়া নির্বাচন এটা কোনো গ্রহণযোগ্য হতে পারে না। আমরা মনে করি আওয়ামী লীগ ছাড়া এই দেশে কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগ বাংলাদেশের প্রথম দল, বাংলাদেশের বড় দল। এই দলকে ছাড়া যদি শেখ হাসিনা ভুল করে থাকে তার বিচার হবে, আইনের আওতায় উঠবে। কিন্তু নির্বাচনে কেন শেখ হাসিনা আসতে পারবে না? আপনাদের এত দুর্বল কি? আপনাদের এত দুর্বল কোথায় যে শেখ হাসিনা ছাড়া নির্বাচন দিবেন, দল আসতে পারবে না? আসুক, শেখ হাসিনা আসতে পারবে না, দল কেন আসতে পারবে না? দল নির্বাচন করবে, আমরা মনে করি এটাই।